নমস্কার বন্ধুরা, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপিটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আজকে চিকেনের রেসিপি শুরু করলাম। চিকেনটা ধুয়ে নিয়েছি বাজার থেকে কিনে আনার পর, তারপর ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এরপর সমস্ত মশলা একে একে যোগ করেছি। প্রথমে লবণ, তারপরে ভিনিগার, তারপরে লাল ঝাল লঙ্কা গুঁড়ো, তারপর দিয়েছি একে একে ধনে, জিরে, হলুদ, এই সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করে দিয়েছি। এখনই দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি, যাতে একটু লালচে আভা এসে যায় রান্না কষতে কষতে। এবার সর্ষের তেল দিয়ে সমস্ত মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর বেশ 1-1.5 ঘন্টা মতো আমি ম্যারিনেট করতে রেখে দেব। তারপরে এই ম্যারিনেশন পদ্ধতি চলতে থাকবে, আর অপরদিকে অন্য সমস্ত উপকরণ ধোয়া, কাটা, বাছা জোগাড় যন্ত্র করে নেব। তো এখানে আমি সাজিয়ে নিয়েছি দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর স্টার অ্যানিসের কয়েকটা পাপড়ি, আর নিয়েছি জয়িত্রীর কয়েকটা পাপড়ি। এখানে কিছু কাটা মশলা রয়েছে, মানে বাটনা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, দু কোয়া রসুন আমি একটু গোটা রেখেছি, আর রেখেছি একটু আদা গ্রেট করে। এই সমস্ত মশলাগুলো বাটনাগুলো সহযোগে আজকে চিকেন রেসিপিটা আমি তৈরি করে নেব। আপনাদের ভালো লাগলে like, share, subscribe করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। তো এইবারে আমি যথারীতি গরম করতে বসে দিয়েছিলাম কড়া, গ্যাসটা জ্বালিয়ে, তারপরে দিয়ে দিয়েছি প্রয়োজন মতো সর্ষের তেল। এখন সমস্ত মশলা একে একে যোগ করতে থাকবো। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দারুচিনি আর ওই যে লবঙ্গ আর ওই এলাচটাকে ফাটিয়ে, আর দিয়ে দিয়েছি জায়ফল, জায়ফল না, জয়িত্রী আর স্টার অ্যানিসের পাপড়িগুলো, সমস্তগুলো দিয়ে গরম তেলে একটু নাড়িয়ে নিলাম। গরম তেলের মধ্যে ফোড়নগুলো বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা রসুন কুচিগুলো। এবার আমি ওই যে দু কোয়া গোটা রসুন রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। বন্ধুরা, গোটা রসুন এইভাবে খেতে মাংসের সাথে বেশ ভালো লাগে। আমি মাত্র দু কোয়া দিয়েছি, এখানে গোটা গোটা পুরো একটা রসুনও দেওয়া যেতে পারে। এখন যথারীতি এই লঙ্কার কুচিগুলো আমি দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপরে এবার যোগ করে দেব ওই যে আগে থেকে কেটে রেখেছিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি কুচি সরু করে কেটে সেগুলো আমি যোগ করে দিলাম। এইবারে আমি খুন্তি দিয়ে ভালোভাবে সমস্ত বাটনাগুলোকে আমি মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো যখন বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমরা সবশেষে যোগ করব গ্রেট করে রাখা আদা। আদা অনেকক্ষণ কষা হলে বন্ধুরা বেশ খানিকটা তেতো তেতো ভাব এসে যায়, ওই জন্য সবার শেষে যোগ করে সামান্য একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। এরপর যখন মাংসটা দেওয়া হবে তার সাথেও আবার কষা হবে, সেই জন্য আমি সবশেষে যোগ করলাম।
তারপর সমস্তগুলো একসাথে ভাজা হয়ে গিয়েছে, খুন্তি দিয়ে ভালোভাবে আরেকটু নাড়িয়ে নিচ্ছি। এখন আমি বেশ সেই যে ম্যারিনেট করে রাখা চিকেন ছিল সমস্তটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়ানাড়ি করার জন্য খুন্তি চালিয়ে নিচ্ছি। এবার বেশ খানিকক্ষণ এইভাবে সমস্ত বাটনা সহ মশলাগুলো খুন্তির সাহায্যে এপাশ ওপাশ উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। এবার আঁচটা এখন আমি বেশ বাড়িয়ে দিয়েছি আর ঢাকনা চাপা দিয়ে দিলাম। এখন ভাজা ভাজা হয়ে যাবে, কিন্তু জলটা অতটা বেরোবে না। এই দেখুন এইরকম অবস্থা এসেছে, বেশ একটু ভাজা ভাজা টাইপ হয়ে এসেছে, কিন্তু জল বেরোয়নি। এইবার আমি আঁচটা কমিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে দেব, তখন জল চিকেন থেকে বেরিয়ে পড়বে। এইভাবে কিছুক্ষণ নাড়ানাড়ি ভাজাভাজি কষাকষি করতে করতে বেশ 10-15 মিনিট সময় চলে গিয়েছে। এইবার আমি এতে প্রয়োজন মতো একটু জল যোগ করে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। আজকে আর মৃদু আঁচে চিকেন থেকে জল বেরোনোর জন্য অপেক্ষা করলাম না। তো আমি যথারীতি জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে চিকেনটা সেদ্ধ হতে দিয়েছি। এখন এই যে টকবক করে ফুটেছে এই অবস্থা এসেছে, বেশ খানিকটা সেদ্ধ হয়েও গিয়েছে। এখন আমি ধনে পাতা বেটে রেখেছিলাম, সেই ধনে পাতা বাটাটা যোগ করে দিলাম। দেখুন বন্ধুরা কেমন একটা সুন্দর কালার এসেছে। এইভাবে আজকে নতুনভাবে একটু চিকেনটা রান্না করে দেখছি কীরকম লাগে। তো বেশ খানিকক্ষণ হয়ে গেল ঢাকনা চাপা দিয়ে। এখন আমি আঁচটা কমিয়ে দিয়েছিলাম, ভালোভাবে যেন চিকেনটা সেদ্ধ হয়ে যায় সেই অবধি আমি অপেক্ষা করেছি। সব শেষে যখন দেখলাম সেদ্ধ হয়ে গিয়েছে চিকেন, আমি যোগ করে দিলাম গরম মশলা। বেশ খানিকটাই দিয়েছি যাতে স্বাদটা ভালো হয়, কালারটাও আরেকটু সুন্দর হবে, আর গন্ধটা তো বলারই নয়, অপূর্ব সুন্দর গন্ধ হয়। মাংস হোক অন্য যে কোনো তরকারিতে এই গরম মশলা গুঁড়োটা দিলে তবে খেতে খুবই ভালো লাগে। এইভাবে বেশ কিছুটা সময় একটু রান্না করে নিলাম। তারপর মৃদু আঁচে আমি এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। আরও কিছু সময় রান্না হবে। তারপর সবার শেষে আমি যখন পরিপূর্ণ হয়ে গেল রান্নাটি, আমি প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। দেখুন রান্না হয়ে যাওয়ার পর স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম, তারপরে আমি সার্ভ করে নিয়েছি। এখন কালারটা কত সুন্দর এসে গিয়েছে বন্ধুরা, খেতেও দারুণ হয়েছিল। এইভাবে ধনেপাতা বাটা দিয়ে চিকেন হোক মাছ হোক রান্না করলে আলাদা একরকম স্বাদ হয়। তো বেশ ভালোই লেগেছিল আর গন্ধটাও খুব সুন্দর উঠেছিল। আজকে আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কা আর হচ্ছে টমেটোর ব্যবহার করিনি, কিন্তু দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর ধনে পাতার হালকা একটা গ্রিন ভাব রয়েছে, কিন্তু অতিরিক্ত সবুজ নয়। আমি সামান্য পরিমাণেই দিয়েছিলাম অবশ্য ধনে পাতা বাটা। যাই হোক বন্ধুরা, এইভাবে আজকের যে চিকেনের রেসিপিটা আমি বানিয়েছি, আমার তো খেতে ভালোই লেগেছিল। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই রকমভাবে মাংসটা রান্না করলে বন্ধুরা পোলাওয়ের সাথেও খাওয়া যায়, সাদা যে ভাত আমাদের রোজকারের খাবার, সেই ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। আর লুচি পরোটার সাথে তো অসম্ভব ভালো লাগে। রুটি দিয়েও বন্ধুরা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আজকের রেসিপিটি আমি রান্না করলাম আর শেষ হয়ে গেল রান্না পর্ব। আগামী পর্বে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকবেন আর আমায় সাপোর্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।